যে পক্ষের অ্যাডভোকেট সেও যেমন হাসি দেয়, যে বিপক্ষের অ্যাডভোকেট সেও তেমন হাসি দেয়। এটা হইল? সেই অনেক কিছু যে হচ্ছে, ওনারা যদি মনে করে যে আমরা গর্তে মুখ ঢুকায় থাকি, আমরা কাউকে দেখি না, আমাদের কেউ দেখেন, এটা ভুল। আমরা কাউকে না দেখলেও আমাদের কেউ দেখে, ওনারা কাউকে না দেখলেও ওনাদেরকে আমরা দেখি।
সরকার মনে করেছে যে বিতর্ক এড়াবার জন্যই এই পদ্ধতিতে গেলেন। প্রথমে 64 জনকে বাছাই করলেন, কোয়ালিফাই করলেন যে এই 64 জন এসপি হবার মতো যোগ্য। তারপরে জেলা বা এলাকা ABC category ভাগ করে তার মধ্য থেকে লটারি করলেন। এর মধ্যে আসলে সমালোচনা কতটুকুই বা করা যায়? সরকার তো যথেষ্ট স্বচ্ছতার পরিচয় দেয়নি কি?
না না, আমি আপনাকে, আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি এই দেশের একজন নাগরিক, আপনার কথা বলার স্টাইল দেখে, আপনার টপিকের নাম প্রশ্নগুলো সহজ, এটা কি সহজ প্রশ্ন? এই যে নোংরামিকে যারা সাপোর্ট করে তারাও যেমন মানুষ, যে নোংরামি করে তারাও তেমনই মানুষ। আমি এটাই বলতে চাই। আপনি এটাই যান কিভাবে? একটা বিসিএস অফিসার প্রত্যেকেই সেম কোয়ালিটি ফেস করে তারা আসে, হয়তো কেউ ফার্স্ট হয়, কেউ থার্ড হয়, কেউ সেকেন্ড হয়, কিন্তু পাশ না করলে তার অফিসার হতে পারে না। তাদেরকে যেমন ছোট করা হচ্ছে, এখানে জেলাগুলোকে, থানাগুলোকে ছোট করা হচ্ছে, সমস্ত বাংলাদেশকে একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এই সরকার। এই সরকার এটা কখনোই পারে না। তাকে কি আলাদা আলাদা নতুন নতুন আইন প্রণয়ন করার জন্য তাকে এখানে বসানো হয়েছে, নাকি একটা আপৎকালীন রাষ্ট্রকে জাস্ট সার্ভাইভ করার জন্য তাকে বসানো হয়েছে খুব খুব কম সময়ের জন্য? উনি কি মনে করছেন যে আবহমান কাল যাবত উনি থাকবেন? উনি যেভাবে, উনি তো বলেছেনই যে আমার যেদিন ইচ্ছা হবে আমি সেই দিন ক্ষমতা বুঝাই দিব। তো এই যে এই টাইপের কথা উনি কিন্তু প্রায়শই বলছেন। উনি কি করলেন, উনি চারটা হা ভোট না ভোটের মতো গণভোট দিলেন, এটার মধ্যে চারটা টপিক দিয়ে দিলেন, চারটা টপিক দিয়ে লাস্টে দিলেন কি আপনি হ্যাঁ অথবা না এক কথায় প্রকাশ করেন। এই যে ফাজলামোটা, এগুলো জাতির সঙ্গে এক ধরনের ফাজলামো করা হচ্ছে না? যারা গণভোটটা চেয়েছিল তারাই কি ওইভাবে চেয়েছিল? আমি তাদের একটা লোকাল, একটা দেশের নাগরিক হিসেবে যে কেউ চাইতেই পারে, যে কোনো দল চাইতেই পারে, তার পক্ষে আপনি গেলেন, ভালো কথা। আপনি আবার কি করলেন, ওটার মধ্যে নুক্তা লাগাইলেন কতগুলা। এই নুক্তা লাগানোর জন্য তো জাতি আপনাকে সেট করে নাই। তো আপনি যে এই যে সামনের দিনগুলো যে চরমভাবে ঘোলা করার জন্য এই কাজগুলো করছেন, লটারি আপনি কেন করবেন? তাহলে ইলেকশনের দরকার কি? এই যে বললো রতন ভাই 2800 কোটি টাকা খরচ করে, তা এই এতগুলো টাকা খরচ করে ইলেকশনের জন্য যদি লটারি হয়, তাহলে আমি বলবো যে দেশের এত ঋণ খেলাপি, এত ঋণ যে দেশের উপর, সেই এক বছরে ডাবল হয়ে গেছে ঋণ খেলাপির অবস্থা, সেই দেশে আপনার লটারির আয়োজন থাকবে কেন? আপনি আমাকে এটা বুঝাই দেন যে কেন আপনি এখানে কোনখানে আপনার নিরপেক্ষতা বজায় থাকলো?
আপনি যদি সব একই অবশ্যই পক্ষপাত করা হলো।
কোন জায়গায় পক্ষপাত করা হলো, কোন জায়গায়?
যেখানে লটারি, বাংলাদেশের লটারিতে কখনো আপনি শুনেছেন যে অরিজিনালি লটারি হয়? লটারির মধ্যে ওই যে স্কাইপের মতো হয় যে আমি দাঁড়াইলে তুই বসায় দিস, তো ওটা ছিল শেখ হাসিনার আমল। তাহলে এই আমলের মধ্যে পার্থক্যটা কি হলো? ওটাও তো এই লটারির মতোই ছিল। এই যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে অতগুলো মানুষকে ফাঁসিতে ঝুলাইছে। 50 বার, একবার না 50 বার ফাঁসিতে ঝুলাক, আমার দুঃখ নাই। দুঃখটা হলো ওই জায়গায় আমি ধরেন আমি চোর, আমি যে ডাকাত, আমি রাজাকার, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্র আপনার শেখ হাসিনার ফাঁসি হয়েছে কোনো দুঃখ নাই, শেখ হাসিনা অপরাধ করছে এটা নো ডাউট, কিন্তু শেখ হাসিনার আপনার অ্যাডভোকেট যাদের সেট করে দিছেন আপনি, যে পক্ষের অ্যাডভোকেট সেও যেমন হাসি দেয়, যে বিপক্ষের অ্যাডভোকেট সেও তেমন হাসি দেয়, এটা হইল না?
এখন সে যদি আইনজীবী নিয়োগ না করে
আইনজীবীকে নিয়োগ যে বলছিল আপনার ওদের তো দল করে প্রো আওয়ামী লীগের, এরকম অনেকেই আছে যাদের বয়সের কারণে বা কোনোদিন ওইভাবে অন্যায় করে নাই, ওই কারণে তাদেরকে কিছু করা হয় নাই, তারা আছে, চলাফেরা করতে পারছে, তারা তো অ্যাডভোকেট হতে চেয়েছিল, আপনি দেন নাই কেন তাদেরকে? অ্যাডভোকেটই তো আপনার তো ওপেন, তারা আপনাকে ই করবে, বিট করবে, তাহলে এখানে আপনার তো কোনো গোপনীয়তা নাই, তাহলে আপনি কেন দিলেন না?
তার মানে কি ন্যায় বিচার হয়নি? তার মানে কি আপা বলতে চাচ্ছেন এটা ন্যায় বিচার হয়নি?
ন্যায় বিচারটা তো পরের কথা, আমি বলছি 100 বার ন্যায় বিচার হয়েছে, কিন্তু আপনার আত্মপক্ষ, আমি তো ওই দিন জামাতের পক্ষ নিয়ে আমি বলেছিলাম যে আপনি আত্মপক্ষ কেন সমর্থনের সুযোগ দিলেন না, আজকেও আমি এটাই বলবো, আপনি আত্মপক্ষ সমর্থনের তার দলের কেউ যদি থেকে থাকে তাকে বাদ দিয়ে আপনি কেন আপনার দলের লোক নিলেন? এমন তো কথা ছিল না, কথা ছিল তার বিট করবে তার দলের মানুষ, সে করতো, করলে কি হতো?
না, তার পক্ষের, ওনার পক্ষের আইনজীবী তো বলেছেন যে তিনি এই রায়ে ব্যথিত হয়েছেন, উনি কষ্ট পেয়েছেন।
আইন কিন্তু এটাই হতো। শোনেন, হ্যাঁ, ও ব্যথিতর সঙ্গে কিন্তু হাসিটাও আসছে, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ মানুষকে অনেক কিছুই কিন্তু প্রমাণ করে দেয়। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে তার দলের মানুষ, আপনার এই ফাঁসি হতো যে এভিডেন্স আছে শেখ হাসিনার, তার এই রায় হতো। আমি দুই কলম এই সাবজেক্টে পড়ালেখা করেছি, কিন্তু আপনি কেন তার আত্মপক্ষ আপনার সমর্থনের জায়গায় আপনি হাত দিবেন, বাগারা দিবেন? আপনার জেফারসন বলেছিল যে আমি তার কথা গণতন্ত্র, তার কথা একমত নাও হতে পারি, কিন্তু তার কথা মত প্রকাশের জন্য আমি জীবন দিতে পারি। তো সেই জীবন দেওয়ার জায়গাটা কোথায় থাকলো? তাহলে চেঞ্জটা কি আসলো? আপনি আমার হিসাব করেন, আমি এইভাবে মানুক আর না মানুক, আমি এইভাবে কিন্তু ওই সময় কথা বলেছি।
না, ভলতেয়ারের সেই বিখ্যাত উক্তি তো আমরা আসলে গণতন্ত্রের মূল জায়গাটাই মনে করি যে ভলতেয়ারের এই উক্তিটি।
তাহলে আপনি বলছেন আপনি লটারি করছেন, লটারিটা আসলো কোথায়? 54 বছরে কোনো লটারি ছিল না, লটারি কোনো ভালো ফলাফল দিতে পারে না। আপনি লটারিতে আসবেন কেন? লটারিতে আসার আগে আপনি সবগুলো দল নিয়ে বসতেন। আপনাকে এই ব্যাপারে ডিসিশন নেওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে কে?
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে সবাইকে আগে সেট করা হয়েছে নির্দিষ্ট কোনো এজেন্ডার ভিত্তিতে, তারপরে তাদের মধ্য থেকে বন্টন করা হয়েছে, বিষয়টি কি এরকম?
আপনি কি বুঝেন না যে এটা আবার বলতে হয়? শুধু এইখানেই না, সব জায়গায় এরকম সেট করা হয়েছে, এরকম পুরস্কার দেওয়া হচ্ছে, এরকম করেই অনেক কিছুই হচ্ছে। তো সেই অনেক কিছু যে হচ্ছে, ওনারা যদি মনে করে যে আমরা গর্তে মুখ ঢুকায় থাকি, আমরা কাউকে দেখি না, আমাদের কেউ দেখে না, এটা ভুল। আমরা কাউকে না দেখলেও আমাদের কেউ দেখে, ওনারা কাউকে না দেখলেও ওনাদেরকে আমরা দেখছি।
জি আপা।